ঢাকা থেকে প্রায় 50 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা আসি নবাবগঞ্জ, এবং নবাবগঞ্জের আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি সেটা হচ্ছে নবাবগঞ্জের বান্দুরার শাহী ভাঙা মসজিদ বা গায়েবী মসজিদ। শাহী ভাঙা মসজিদ বাংলাদেশের নবাবগঞ্জের একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা, যেটি বাংলাদেশের 400 বছরের ইতিহাস বহন করে। মুঘল সুবেদার ইসলাম খান চিশতি 1615 সালে বান্দুরার এই ভাঙা মসজিদ বা শাহী ভাঙা মসজিদ নির্মাণ করেন। প্রায় 50% জমির ওপর 3 গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি অবস্থিত। এর মধ্যে মাত্র 2% জমির মধ্যে রয়েছে মূল ভবনটি। মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নির্মাণ করা হয় প্রায় 165 ফুট সুউচ্চ একটি মিনার। মিনারটি ঢাকার দক্ষিণে সবচেয়ে বড় মিনার বলে জানা যায়। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা থেকে মাত্র 7 কিলোমিটার দূরে নতুন বান্দুরায় ইছামতি নদীর তীরে শাহী মসজিদ তথা ভাঙা মসজিদের অবস্থান। কালের বিবর্তনে ইছামতি নদী ভাঙতে ভাঙতে উত্তর দিকে চলে যায়। তখন মসজিদের পাশে কোনো বসতি ছিল না, পুরো এলাকাটাই ছিল বনাঞ্চল। 1880 সালে হিন্দু জমিদাররা এইসব বনাঞ্চল পত্তন নেন। তখন সেখানে হিন্দুরা বসতি স্থাপন করার জন্য বনাঞ্চল কাটা আরম্ভ শুরু করেন। বন কাটার সময় হঠাৎ দেখতে পান একটি মসজিদ, যার উপরে কিছু অংশ ভাঙা। তখন থেকে এই মসজিদের নামকরণ করা হয় ভাঙা মসজিদ বা গায়েবী মসজিদ। মসজিদটি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কল্পকাহিনী প্রচার করা হয়েছে। অনেকে প্রচার করেন, এমনকি বিশ্বাস করেন মসজিদটি গায়েবী। মূল ভবন মাটির নিচ থেকে উঠেছে। মসজিদে নামাজ পড়ে কোনো না কোনো কিছু মানত করলে সেই আশা পূরণ হয়, এমনটিই ধারণা করা হয়। সেই বিশ্বাসের ওপর ভিত্তি করে মসজিদটিতে দিনের পর দিন অনেক মানুষের সমাগম হয়। প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে মসজিদটিতে লোকজন আসে ইবাদত করার জন্য।